তোমরা অনেকেই আমাকে কমেন্ট করতেছো ভাই কিভাবে ইন্দোনেশিয়া সার্ভারে আইডি খুলতে হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে কিভাবে ইন্দোনেশিয়া সার্ভারে আইডি খুলতে হয় তাও একদম সহজে সে সম্পর্কে তোমাদেরকে এই ভিডিওতে একদম দেখিয়ে দেব। তো ইন্দোনেশিয়া সার্ভারে আইডি খুলতে গেলে তোমাদেরকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা সরাসরি তোমাদের ফোনের প্লে স্টোরে চলে যাবা এবং এখানে সার্চ অপশানে গিয়ে লিখবা হচ্ছে ইউ আর, তারপরে যে সর্বপ্রথম যে ভিপিএন বলে একটা অপশান আছে ইউ আর বেন ভিপিএন, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এখানে একটা ক্লিক করে দেবা। দেওয়ার পরে তোমাদের সামনে এমনই আসবে, তো তোমরা এখানে একটা ক্লিক করে দেবা। দেওয়ার পরে এই যে অ্যাপসটা ভালো করে দেখো, এই ভিপিএনটি তোমরা ডাউনলোড করে নেবা। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি ওপেন করে দেব। দেওয়ার পরে এখান থেকে ক্লোজ অপশানে ক্লিক করে দেবা। দেওয়ার পরে এখানে কানেক্ট এবং এখানে স্কিপ করে দেবা। দেওয়ার পরে তোমাদের সামনে এমন অপশান আসবে। তো তারপরে তোমরা যা করবে বা I N, তাহলে দেখো নিচে আছে লাল এবং সাদা পতাকা ইন্দোনেশিয়া লেখা আছে। তো এখানে একটা ক্লিক করে দেবা। দেওয়ার পরে ঠিক এমনটি একটা আসবে, ওকে করে দিবা। দেওয়ার পরে কিন্তু সরাসরি তোমার ভিপিএনটি অন হয়ে যাবে। এখন তোমরা কি করবা, সরাসরি আবার গেমের ভিতরে প্রবেশ করবা। আর তোমাদের এই অ্যাকাউন্ট করতে গেলে কিন্তু একটা আলাদা নতুন জিমেইল দরকার, অথবা তোমরা যদি ফেসবুক পেজে সরি ফেসবুক আইডিতে করতে চাও তাহলে কিন্তু তোমাদের একটা নতুন ফেসবুক আইডি দরকার। আর আমার মনে হয় সবথেকে বেশি ভালো হয় যদি জিমেইল অ্যাকাউন্ট করো। আর যদি না পারো তাহলে তোমরা গেস্টে আগে চেক করে দেখতে পারো যে আসলে ইন্দোনেশিয়া অ্যাকাউন্ট খোলে কিনা। তবে আমি কথা দিচ্ছি যে অবশ্যই ইন্দোনেশিয়া আইডি খুলবেই। তো আমরা এখান থেকে স্কিপ করে দিলাম এবং এখানে ক্লিক করে দিয়ে আমাদের লগ আউট অপশানে চলে গেলাম। যার পরে আমরা একটা নতুন জিমেল খুলছিলাম, তো আমরা জিমেল উপর জিমেলটি খুঁজে বের করব। এই যে আমাদের নিচে এসে জিমেলটি আছে, তো আমরা জিমেলটার উপরে ক্লিক দিয়ে দিলাম। এখন আমরা যদি পেস্ট করি তাহলে আমাদেরকে কিন্তু বাংলাদেশে যেরকম করে আমরা আইডি খুলতাম ঠিক সেভাবেই কিন্তু আইডি খুলতে হবে। তো এখানে একটা আমি যেহেতু তোমাদের দেখাচ্ছি তাই আর নাম দিলাম না, এনাদের ইচ্ছা মতন আমি কিছু নাম দিয়ে দিলাম। দেওয়ার পর তোমাদের যেটা খুশি সেটা এখানে সিলেক্ট করতে পারো। তারপরে ম্যাচে নিয়ে গেছে।
করে তোমাদেরকে দেখাতে চাচ্ছি। তো এখন তো এখন যদি তোমাদেরকে আমি দেখাই যে সেটিং অপশানে আসলে দেখো নিচে এখানে স্পষ্ট করে লেখা আছে ইন্দোনেশিয়া, তোমাদেরকে লেখাচ্ছি, এখানে কিন্তু লেখা আছে ইন্দোনেশিয়া সার্ভার। তার মানে তোমরা বুঝতে পেরেছো তোমরা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারের চলে এসেছো। এখন তোমরা একটা সমস্যা বা দেখতে পারো যে তোমাদের আশেপাশে যতগুলো যে মিশন কমপ্লিট করার যে অপশানগুলো থাকে, লিডার বোর্ড অথবা অন্য কিছু, সেগুলো কিন্তু একটাও নাই। এগুলো কখন আসবে জানো? যখন তোমরা তোমাদের আইডির লেভেল আস্তে আস্তে লেভেল আপ করবে তখন কিন্তু আস্তে আস্তে এগুলো অ্যাড করে দেবে গেরিনা। তো তোমাদেরকে জানিয়ে দিলাম, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি দেখে যদি কোনো উপকার লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওয়, তত।